মসজিদ আমরা জানতাম না। আমরা এর আগে বহু বলেছি, আজকে বলছি। আমাকে যদি কেউ প্রশ্ন করেন, জিজ্ঞাসা করেন, তোহা ভাই, আপনার বন্ধুর নাম কি? আমি বলবো, আমার বন্ধুর নাম হচ্ছে জালাল, আমার বন্ধুর নাম হচ্ছে হাসান, আমার বন্ধুর নাম হচ্ছে নাসির, আমার বন্ধুর নাম বেঁচে আছে হক ভাইজান, কমল, নির্মল, জয়ন্ত, বাবলু। আমরা ছোট্টবেলায় একটা প্লাস্টিকের বল কিনে বাড়ির সামনে মাঠে খেলতাম। আমরা ছোট্ট ব্যাগ ঝুলিয়ে আমরা স্কুলে পড়তে যেতাম, একই চায়ের দোকানে আড্ডা মারতাম, একই ক্লাবে আড্ডা মারতাম। আজকে কিছু অসৎ চরিত্র রাজনীতির নেতা, সাম্প্রদায়িক মনোভাবাপন্ন ব্যক্তি, এরা মন্দির মসজিদ, মন্দির মসজিদকে সামনে রেখে এরা আজকে আমাদের এই বন্ধু বন্ধুর মধ্যে ফাটল ধরাবার দিকে লবি করার চেষ্টা করছে। কোন জায়গায় ভারতবর্ষে কোন রাজ্যে এরা সাকসেস হয়েছে জানি না, তবে এই পশ্চিম বাংলায় আমরা বাঙালি হিন্দু, বাঙালি মুসলিম, আমরা যেভাবে ছিলাম, আছি, থাকবো। আমাদের মধ্যে কেউ ভেদাভেদ করতে পারবে না, কেউ পারবে না। তবে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি যে উন্নয়ন করেছেন, যেভাবে উন্নয়ন করে যাচ্ছে মানুষের জন্য, তাকে স্যালুট জানানো দরকার। কিন্তু ইদানিং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, ওনাকে কে মাথায় ঢুকিয়েছে জানি না, কে মাথায় ঢুকিয়েছে জানি না, ওনাকে দীঘায় মন্দির করতে হবে, ওনাকে হিডকোতে মন্দির করতে হবে, ওখানে মন্দির করতে হবে। এ মাথায় কে ঢুকালো? মন্দির নিয়ে মানুষ খাবে? মন্দির নিয়ে, মন্দির করে হিন্দুদের ভোট দেওয়া সম্ভব নয়। মুসলমানদের জন্য মসজিদ করে দিয়ে মুসলমানদের ভোট দেওয়া সম্ভব নয়। হিন্দু মুসলমান পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে বলছি, আপনার পাশে থাকবে, থাকবে, থাকবে। হিন্দু মুসলমানের তাস খেলাটা বন্ধ করে দেন। আপনি উন্নয়নের ধারা যেভাবে নিয়ে যাচ্ছেন সেইভাবে নিয়ে চলুন। যদি কেউ নিজেকে মা বলে দাবি করে, পশ্চিমবাংলার অভিভাবিকা মমতা ব্যানার্জি, যদি কেউ নিজেকে মা বলে দাবি করে, সেই মায়ের একটা ছেলে খেতে পাবে, একটা ছেলে খেতে পাবে না। একটা ছেলে হাসবে, একটা ছেলে কাঁদবে। তাকে বাংলা কেন, ভারতবর্ষের কোনো মানুষ মা বলে, মা বলে মেনে নিতে পারে না, পারবে না। অনেক ব্যথা আছে আমাদের, অনেক বেদনা আছে। এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে এসে আমি বেশি